Hello viewers, welcome back to another video. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দারাজ থেকে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। তো ভিউয়ার্স দেখুন, আমি যেই তিনটা আইটেম মোট অর্ডার করেছি এনি 3 থেকে, আপনার হচ্ছে 365 টাকা নিয়েছে সব মিলিয়ে দাম আমার। হ্যাঁ, তো আমি কি অর্ডার করলাম সেটা আপনাদেরকে এখন কেটে দেখাবো ভিউয়ার্স। তো আমি এটা আনবক্সিং করিনি, আনবক্সিং করছি ভিউয়ার্স এখন। তো দেখুন ভিউয়ার্স, প্রথমে এটা হচ্ছে মাত্র অল্প টাকায় তিনটা জিনিস অর্ডার করেছি ভিউয়ার্স, খুবই কাজের জিনিস, আপনারা চাইলে প্রয়োজন হলে নিতে পারেন। তো ভিউয়ার্স আমার হাতে দেখছেন এটা অর্ডার করেছি। এটা হচ্ছে ভিউয়ার্স আপনার 8.5 ইঞ্চি LCD writing tablet. এটা হচ্ছে আপনার বাচ্চারা বা আপনার যে কোনো কিছু এখানে লিখতে পারবে, আবার প্রয়োজনে মিশিয়ে দিতে পারবে। তো আমি এটা আপনাদেরকে একটু খুলে দেখাই। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ট্যাব। তো এটা হচ্ছে ট্যাব, আর এখানে হচ্ছে আপনার ভিউয়ার্স একটি পেন্সিল রয়েছে, যেটা দিয়ে এখানে লেখা হবে, আর এই বাটনে ক্লিক করলে ডিলিট হবে। সাপোজ ধরেন আমি এখানে কিছু একটা লিখলাম, ভিউয়ার্স দেখুন আমার একটা সিগনেচার করলাম, এটা যদি আমি চিপ মারি এখানে তাহলে কিন্তু আবার সব মিশে যাবে। তো আপনারা চাইলে এটা লক করেও রাখতে পারেন। সাপোজ এরকম একটা কিছু লেখার পরে যদি এটা চাপ দিলে কিন্তু এটা মিশে যাবে। যদি মিশাতে না চান সেক্ষেত্রে এখানে একটা ভিউয়ার্স লক বোতাম আছে, ভালো করে দেখুন, এই যে লক বোতাম, এই বোতামটা এ পাশে সরাই দিলে আপনার এখানে চাপ দিলে এটা আর মিশবে না। তো আপনি এখানে লিখতেও পারবেন, কিন্তু এই লেখাগুলো মিশবে না। আপনি যদি আবার এটা হচ্ছে এ পাশে লকটা আনলক করে দেন ভিউয়ার্স, এই যে এভাবে আনলক করে দেন, তাহলে ভিউয়ার্স দেখুন আমি যদি এখানে আবার চাপ দিই তাহলে লেখাগুলো মিশে যাবে। তো এটা মূলত হচ্ছে আপনার ওই বাচ্চাদের জন্য ভালো হবে, যারা লেখালেখি করে আর কি। চক ডাস্টার হচ্ছে এটা অনেক বেটার হবে, ময়লা হবে না। চক ডাস্ট, চক, তারপরে হচ্ছে আপনার হার্ডবোর্ড যেই ইয়াগুলো ছিল আগে, ওগুলো ব্যবহার করলে নোংরা হয় পাউডারের মতো। তবে এটা অনেকটাই স্মার্ট, চাইলে আপনারা এটা নিতে পারেন। এটার দাম নিয়েছিল মোটামুটি 138 টাকা মতো আমার কাছ থেকে। আমি একসাথে মোট তিনটা আইটেম অর্ডার করেছিলাম। তো এটা হচ্ছে আমাদের 8.5 ইঞ্চি LCD writing tablet. আর এরপর ভিউয়ার্স আমরা একটা জিনিস অর্ডার করেছি, সেটা হচ্ছে এই যে অনেক সময় ভিউয়ার্স দেখবেন এই ওয়ালের সাথে ফোন চার্জে দেওয়ার জন্য কোনো কিছু থাকে না, সকেট কিংবা ফোনের স্ট্যান্ড করে রাখার জন্য অনেক ঝামেলা হয়। তো আমি সেটার জন্য এই স্ট্যান্ডগুলো অর্ডার করেছি। দুইটাই সেম ভিউয়ার্স, একটা কালো কালার, একটা হচ্ছে আপনার এই কালারটা। তো এটা আমি প্রথমে একটু খুলে দেখাই আপনাদেরকে।
এই যে ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে আপনার স্ট্যান্ড। আপনারা চাইলে এখানে আপনাদের ফোন রাখতে পারেন ভিউয়ার্স। সাপোজ আপনি ফোনটায় যেভাবে এটা রাখতে পারেন, এখানে রিমোট রাখতে পারেন বা কলম রাখতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আর এখানে হচ্ছে আপনি এটা টেবিলে, মানে টেবিলে বা হচ্ছে আপনার ইয়াতে এভাবে আপনারা আঠা দিয়ে লাগাইতে পারবেন। সাপোজ এই যে এভাবে, এই যে এভাবে ভিউয়ার্স। আর এটা আঠা দিয়ে লাগানোর জন্য আপনার হচ্ছে এখানে ওরা স্টিকার টেপ দিয়ে দিয়েছে, ডাবল সাইড টেপ এটা। হ্যাঁ, মোট তিনটা টেপ দিয়েছে, তিনটা। আপনারা এই টেপগুলো ডাবল সাইডে আঠা আছে, এখানে এখানে দুইটা, মাঝখানে একটা দিয়ে চাইলে এটা ওয়ালের সাথে লাগায় রাখতে পারেন। আর ফোনটা এখানে দিয়ে আপনার এখানে হচ্ছে চার্জও দিতে পারবেন ভিউয়ার্স। এই যে এখানে সিস্টেম ফাঁকা করা আছে চার্জ দেওয়ার জন্য, এটা আপনার চার্জও দিতে পারবেন। তো এই জিনিসগুলো আমরা হচ্ছে কিনেছি, খুবই প্রয়োজনীয় জিনিস, অনেকেরই প্রয়োজন হয় জিনিসগুলা। তো এরপরে ভিউয়ার্স, ঘর ডেকোরেশনের জন্য আমরা একটি হচ্ছে এরকম লাইট দেখলাম, এটা খুবই কম দাম, মাত্র 120 টাকা কি কত নিয়েছিল সঠিক জানি না। তিনটা আইটেম মিলে আমার কাছে মোট 38, মোটামুটি, হ্যাঁ তিনটা আইটেম মিলে আমার কাছে হচ্ছে মোট 365 টাকা নিয়েছে। তো এটা মনে হয় মানে খুবই ভালো লাইটিং হবে এভাবে আমি কিনেছি। এখন দেখি আমি এটা একটু টেস্ট করে। এটা হচ্ছে আপনার ওই যে ওই ওয়ালের সাথে যেই প্লাগ থাকে সেই প্লাগে এটা লাগাই দিলে জ্বলে আর কি। হ্যাঁ, তো ভিউয়ার্স আমি এখন এটা জ্বালিয়ে দেখাবো আপনাদেরকে জ্বলে কিনা, এটা দেখতে কেমন লাগে। তো এই ছিল মোটামুটি আমাদের এই তিনটা আইটেম, এছাড়া আর তেমন কিছুই নাই বক্সের ভিতরে। তো আমি এখন এটা আপনাদেরকে একটু জ্বালিয়ে দেখাই। ভিউয়ার্স দেখুন, আমরা এটা টেস্ট করার জন্য মাল্টিপ্লাই হচ্ছে আপনার 2 পিন সকেটের কাছে নিয়ে এসেছি। তো এখন আমরা লাইন দিব ভিউয়ার্স। এই যে লাইন দিলাম, কিন্তু এটা জ্বলে না ভিউয়ার্স, কারণ এই জিনিসটা নষ্ট, দারাজে এই জিনিসটা নষ্ট দিয়েছে আমাকে। তো কিছু করার নাই ভিউয়ার্স, এটা নষ্ট, এটা জ্বলে না। তবে জিনিসটা জ্বললে অবশ্য ভালো লাগতো, দেখতে অনেক সুন্দর লাগছে জিনিসটা, খুবই সুন্দর। ঘর ডেকোরেশনের জন্য কিন্তু খুবই ভালো হবে। এটা জ্বলছে না, তার কারণ এখানে হয়তো এলডিআর আছে। আমি যদি এখানে অন্ধকারও করি ভিউয়ার্স, তাও দেখুন কিন্তু এটা এই যে এখানে হাত দিয়ে অন্ধকার করলেও জ্বলে না, তার মানে এটা নষ্ট। তো কি আর করার ভিউয়ার্স, এটা নষ্ট দিয়ে দিয়েছে, এখন উপায় নাই। তবে আমি চাইলে এই জিনিসটা আপনাদেরকে ঠিক করেও দেখাতে পারি ভিউয়ার্স। আপনারা যদি এটা কিনে ঠগেন বা নষ্ট থাকে, সেক্ষেত্রে আপনারা চাইলে আমি এটা আপনাদেরকে ঠিক করেও দেখাতে পারি ভিউয়ার্স, যদি আপনারা চান। তো এর পরের ভিডিওতে এটা আমি কিভাবে রিপেয়ার করব বা ঠিক করব সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিও এই পর্যন্তই। তো এই ছিল আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এরকম সব নিত্য নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।